গুড মর্নিং, নমস্কার। সকলে কেমন আছেন? আমরা সকলেই ভালো আছি। Krishnar Natural Vlog-এর নতুন একটা পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। হাতে আর মাত্র একটা দিন, তারপরেই হচ্ছে সরস্বতী পুজো। প্রত্যেক বছরের মতো এবছরও আমরা আয়োজন করেছি। মাঝখানটা এরকমও হয়েছিল যে সরস্বতী পুজো আমাদের বাড়িতে হবে কি না, সেইটা নিয়ে একটা প্রশ্ন উঠে গেছিল। কারণ মায়ের তারপর কৃষ্ণার মাঝখানে শরীরটা কয়েকদিন ঠিকঠাক ছিল না। তো তখন একটা আমার মা বললো যে এক কাজ কর, এবছরটা ছেড়ে দে। আমার বাবাও তাই বললো। সেই সব শুনে কৃষ্ণার মন ভালো নয়। তারপরে আবার মা বাবাই বললো এক কাজ কর, ছোট করে কর। তারপর এখনকার কথা বলছি, এগুলো তো আপনাদেরকে যেগুলো বলছি কয়েকদিন আগেকার কথা বলছি, কিন্তু এখন কৃষ্ণার আমার মায়ের এদের শরীর একদম ঠিক আছে। তারপর সবাই মিলে আমরা আলোচনা করছি যদি এরকম হতো না হতো, সত্যি করে মনটা খুব খারাপ লাগতো যে একটা বাগদেবী বাড়িতে আসে প্রত্যেক বছর, তো সেইটা না আনলে মানে মনটা কেমন লাগে। তো সেই হিসেবেই এবছরও পুজোটা হচ্ছে। আর আমরা সকলে মিলে খুব এক্সাইটেড। এবছর না যে আমরা দেখেছেন আমরা যে প্যান্ডেল ফ্যান্ডেল করি, তো এবারে একটুখানি থিমটা একটু চেঞ্জ হচ্ছে, তো একটু সাজগোজটাও চেঞ্জ হবে। স্পেশালিস্ট আলপনার লোক যাকে আপনারা প্রত্যেক বছর দেখেন, সুমিতা আসে। এবছরও কিন্তু আলপনা দেয়া হবে, কিন্তু সুমিতা আসতে পারবে না। এখন সুমিতাকে নিয়ে হচ্ছে বিরাট টানাটানি। গত 2 বছর আমাদের বাড়িতে এসেছে, তো এবছর যাচ্ছে হচ্ছে রমাদের বাড়ি। এদিকে বর্ণিতা আর ওদিকে রনিতা, প্রত্যেক বছরই টানাটানি করে। কারণ রনিতাদের না বাড়ির সামনে খুব বড় করে পুজো টুজো আসে, তারপর বিচিত্রা অনুষ্ঠান হয়, এগুলো সব হয়। তো গত 2 বছর যায়নি, এবছর কিন্তু বলাই ছিল, মানে গত বছরেই ঠিকঠাক করা ছিল যে মামিমা এবছর তো তুমি বুবলুদের বাড়ি যাচ্ছ, বর্ণিতাদের বাড়ি যাচ্ছ, ঠিক আছে, কিন্তু সামনের বারে রনিতা বলেই রেখেছিল যে আমাদের বাড়িতে আসতে হবে। তো সেইভাবেই আমাকে জিজ্ঞাসা করছে যে জামাইবাবু, মানে সুমিতা আমাকে জিজ্ঞাসা করছে যে জামাইবাবু কি করবো। আমি বলছি এক কাজ করো, তুমি এবছর যাও, বর্ণিতাকে এখন কিছু বলতে হবে না, সেটা আমরা ম্যানেজ করে নেবো। ও বাচ্চা এও বাচ্চা, তো রনিতাদের বাড়িতে যাচ্ছে, যার জন্য আমাদের বাড়িতে আলপনা দেওয়া কিন্তু কোনোভাবেই আর কি কম্প্রোমাইজ হবে না। তো সেখানে আরেকজন আসবে, আসুক, তারপর আপনাদেরকে দেখাবো, আজকেই আসবে। তোতনবাবু এখন মরিচ গুঁড়োচ্ছে, ধুলোর মতন করে ফেলবে পুরো।
আজকে যে রান্নাটা হচ্ছে সেটাতে সামরিচ গুঁড়ো লাগবে, গুঁড়ো পাইনি, ওই জন্য গোটা নিয়ে এসেছে। দিয়ে আমি যেই বলেছি, আমি বলছি আমার গুঁড়ো দরকার হচ্ছে, দাঁড়ান আমি গুঁড়িয়ে দিচ্ছি তোকে। এখানে এখন রান্নার জোগাড়জাত চলছে, এখানে হলে তারপর বাড়ির কাজে গিয়ে আবার হাত লাগাবো। সকালে খানিকটা হয়ে এসেছে।
না আজকে তাড়াতাড়ি রান্না বান্না শেষ করো।
আর এবছর না, অন্য বছর আমাদের পুজো একটুখানি বেলায় হয়, এবছর ঠাকুরমশাইকে বলেছি যে একদম সকাল সকাল পুজো করে দেবেন, বাচ্চাগুলো সেই না খেয়ে থাকে। দিয়ে বলছে যে তাহলে ঠিক আছে, তোমাদের বাড়িতে আগে করে দিয়ে তারপরে আমি বাকি জায়গায় যাব, তাহলে একদম সকাল 7টার সময় আসবো। সকাল 7টার সময় আসা মানে বুঝতেই পারছেন আগে থেকে সব জোগাড় করে রাখতে হবে। এবারে ওই জন্য মানে আজকে থেকে প্রস্তুতি শুরু হয়েছে, পরশু দিন পূজা। এবার
দেখো আমাদের একটু বেলায় হলেও প্রবলেম নেই, কিন্তু আমাদের তো গোটা সেদ্ধটা আছে না।
হ্যাঁ, ওই গোটা সিদ্ধ আছে, তারপরে আবার বুবলুকে এবছর আমাদের হাতে খড়ি দেওয়াবো, আবার গোটা সেদ্ধর ঝামেলা রয়েছে, মানে পুজোটা মিটলে আবার গোটা সিদ্ধ, তারপরে আবার দুপুরে রান্না বান্না আছে। মানে এই তো সব শাশুড়ি আর বৌমার পিসিমা তিনজনে মিলে চলবে এখন যুদ্ধ 3 দিন ধরে।
দেখি গুঁড়ো হলো কিনা। ওরে বাপ রে, তো ধুলো করে দিয়েছে গো।
এরকম করে গুঁড়িয়ে প্যাকেটের মধ্যে ভরে।
হ্যাঁ,
আমরা হামাল দিস্তিতে করছি, ওখানে মেশিনে।
মেশিন লাগবে না, তুমি যদি করো এরকম কেজি কেজি একদিনে হয়ে যাবে।
তবে এর কিন্তু সেন্টটা আলাদা হচ্ছে, প্যাকেটের কিন্তু এত সেন্ট হবে না।
না, মেশিনের থেকে হামাল দিস্তির ব্যাপারটাই আলাদা।
অন্য বছর সুমিতা আসে তো অনেকটা হেল্প হয়, এবছর আবার সুমিতা আসতে পারবে না, ওই যে রনিতা বায়না ধরেছে, রনিতাদের ওখানে যাবে। এবছর একটুখানি কি বলবো চাপই হয়ে যাবে। আপনাদেরকে তো বর্ণিতার বাবা বললো যে, আপনাদেরকে তো বর্ণিতার বাবা বললেন যে নতুন একজন আসছে আমাদের আলপনা দেওয়ার জন্য, আপনাদের দেখাবো, আজকে আলপনাটা দিয়ে নেবো, নাহলে সময় হবে না। মানে ওরও আবার চারিদিকে আলপনা দেওয়ার ডাক পড়েছে, তুমি আজকেই দিয়ে যাও, আমাদের অসুবিধা নেই।
থালা বাজাতে বাজাতে বর্ণিতা স্কুল থেকে এসে এখন খেতে যাচ্ছে মায়ের কাছে। বাবু তাড়াতাড়ি কেন ছুটি দিয়ে দিল?
আজকে তো সরস্বতী পূজার কাজ হচ্ছিল, দিয়ে সব শেষ হয়ে গেছে, ওই জন্য।
ওই জন্যে?
আজকে ঠাকুর এলো,
হ্যাঁ, তুই তাহলে আমাকে ফোন করলি না?
এমনি চলে এসেছে।
কিছু অসুবিধা হয়নি এতটা রাস্তা হেঁটে এলে? এই রে, বলছে গেট বন্ধ, গেট বন্ধ করে দিচ্ছ?
আসবে না কিন্তু।
আচ্ছা, কার জন্য গেট বন্ধ?
তোমার দিদি।
আচ্ছা, আমরা কেউ আসবো না তাই তো?
তুমি শুধু বাকি।
দেখিস না, ওই হেঁটে হেঁটে চলে এসছে জানো।
কেন বাবা তো আনতে যাবে তোকে?
ও আগে ছুটি হয়েছে আধ ঘন্টা, ইচ্ছা হয়েছে যে দেখি চেক করে, যে পায়ে কোনো অসুবিধা হয়নি বলছে। বুবু এই দেখো কপি
একটা কবিতা হবে না।
তুলবো।
আমার কালার মাঝামাঝি দেখো।
আমি তো দিদিকে ডাকলাম।
আমি তো আমাকে দাও না, আমাকে দিদি।
বাবু ধর, গিফট, তোর জন্য গিফট।
তোমাকে গিফট দেবো। ইটটা তাহলে ফেলে দাও, ইটটা ফেলে দাও, দেবো এক হাতেই।
এক হাতেই হবে।
বাবা রে, দেখি কেমন হয়।
ভালো নাই ভালো মা, ভালো।
না ধরো গিফট। হ্যাঁ
এই ধাতা দাদা ওই ধাতা, ভালো করে দু হাতে ধরো।
কোনটা ছোটটা দে, ওইটাই দে। তুই দু হাতে হলে পারতিস, ওই ইটটাকে কেন ধরে আছিস তুই? নে বাবু তুই নে তো। দাঁড়া
ধনে পাতা,
দাঁড়া, না
ধনে পাতা তো তেজপাতা না, তেজপাতা।
কি বলছে? তেজপাতা। এই যে হবে তো।
ভালো করেছিস। এবছর এই জায়গাটা আমরা ঠাকুর নিয়ে আসবো, এখানটাতেই আমাদের প্যান্ডেল তৈরি হবে, আর এইখানে আলপনা দেওয়া হবে। আলপনার লোক এখন আসছে, এবার চলেই আসবে 10-15 মিনিটের মধ্যে। ঘরটা থেকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, এখন সব চারিদিকে জিনিসপত্র সব বার করা আছে, সব দেখে শুনে ঢোকাবো, আর যেগুলো মানে ফেলে দেওয়ার ফেলে দেবো। সব অনেক কি বলবো জিনিস ভরা ছিল, অনেক অপ্রয়োজনীয় জিনিস রাখা ছিল, পুরো ফাঁকা হয়ে গেছে ঘরটা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ফাঁকা হয়ে গেছে। এবার সব গুছিয়ে রাখবো। আমাদের ডাইনিং এ দেখবেন একটা তক্ত বসছিল, তো সেটা বের করে দিয়েছি, উঠোনে এখনো রাখা আছে, সেইটা নিয়ে এসে এখানে রাখা হবে, তার উপরে সব জিনিসপত্র রাখা হবে। মানে এইখানটা একটুখানি রান্নাঘরে সব জিনিসপত্রগুলো রাখবো, আর ওখানটা তো রান্না হয়। ভিতরে ডাইনিংটা একদম অগোছালো, একবার চেষ্টা করছি একটু গুছিয়ে তোলার, কারণ ডাইনিংটা অনেকেই অনেক দিন থেকে বলছেন যে কৃষ্ণা তোমাদের ডাইনিংটা বড্ড অগোছালো হয়ে আছে, একটুখানি গুছাও। তো জিনিসপত্র কোথায় যে রাখবো সেই সব ডাইনিংয়েতেই থাকে, আর উপরে সামসেটে থাকে। ওই জন্য চেষ্টা করলাম যে একটুখানি এই ঘরে তো সবকিছু নিয়ে চলে আসার, আর ওখানটা একটু ফাঁকা করে ভাবছি একটুখানি সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখবো। এবার কত জিনিস দেখুন না, সব বস্তা ফুললি বানলা, কত জিনিস পিসিমা আর মা তো কি বলবো, বহু জিনিস কিছুতেই বাদ দিতে দেবে না, রেখে দাও কাজে লাগবে, রেখে দাও, কবে যে কাজে লাগবে কে জানে। কবে আমাদের বাড়ি হয়েছে এই দেখুন, সব সিমেন্টের বস্তা সব রেখে দিয়েছে পিসিমা, কিচ্ছু ফেলতে দেবে না, বলে সব রেখে দাও লাগবে কাজে। বাড়ির ভিতরে রং হয়েছে, সেই সব রঙের ডিপ হয়েছে দেখুন, সব রাখা আছে, সব তোলা ছিল। এখন এগুলো কোনটার মধ্যে রং আছে কোনটা নেই এখন জানি না, সব দেখবো, যেগুলো আছে রাখবো, যেগুলো নেই সেগুলো সব বাদ দিতে হবে। যে আমাদের আলপনা দেওয়ার নতুন লোক চলে এসেছে, শুরু হয়ে গেছে, এসেই আলপনা দিতে শুরু করে দিয়েছে। আর ওই যে ওখানে আমাদের সরস্বতী দাঁড়িয়ে পড়েছে হাত তুলে, দেখো সৃষ্টি।
তাহলে একে ডাকের সাজ পরিয়ে বসিয়ে দেওয়া হবে এখানে।
না না
হ্যাঁ হ্যাঁ, ডাকের সাজ পরিয়ে সুন্দর করে বসিয়ে দেওয়া হবে, শাড়ি পরিয়ে।
এবছর বুবলু সোনা হাতে খড়ি দেবে জানো, হাতে খড়ি হবে বুবলু সোনা।
হবে না, হবে না,
হ্যাঁ বুবলু,
আরে আর বলো, ওর মামিমা একটা স্লেট বানিয়েছে হাতে খড়ি দেওয়া, আর বলছে আনবো বলে ভুলে গেছি।
হবে না, হবে না।
শিবমের জন্মদিনে গিয়েছিলাম আর ভুলে গেছে আনতে।
ওর মাথায় কিছু যা।
বুবলু হাতে খড়ি দিয়ে বলে বানিয়েছিল,
তাহলে এবার কি আনবে ওটা?
ওটাই তখন কে আনবে?
গালে গালে বসে গেছে।
ওর মামিমা আবার এবছর আসবে না।
আমি আবার তারকেশ্বরে স্লেট খুঁজে পাইনি, মানে এমনি পোস্ট করার জন্য আর কি করার জন্য পাচ্ছি না ওরকম কাঠের স্লেট, সব প্লাস্টিকের আছে।
সৃষ্টিও খুব সুন্দর আলপনা দেয়। আলপনা কমপ্লিট হলে আপনাদের দেখাবো, এখন তো এই তো শুরু করেছে দিতে, টাইম লাগবে। আর এইখানটাই তো আমাদের আসবে ঠাকুর, সুন্দর। এরপরেতে আলপনাটা দেওয়া হয়ে গেলে তারপর আমাদের প্যান্ডেলের কাজ শুরু হবে। প্রায় আধ ঘন্টা হয়ে গেল আমাদের কাজ চলছে এখন আলপনা দেওয়া। তো এবার একটু গরম গরম কফি বানিয়ে নিয়ে আসি সৃষ্টির জন্য।
এটা হচ্ছে মেন ডেটাবেসটা তৈরি হয়েছে আর কি।
হ্যাঁ, এখনো কিছুই হয়নি, স্ট্রাকচার তৈরি হচ্ছে। বসো তো, সাজিয়ে রেখে দাও তো এবিসি গুলো। বসো, কালকে বুবলু সোনা এই যে নিয়েছিল মেলা থেকে, সব সাজানো। 1 2 1 থেকে 10 পর্যন্ত আছে,
ভালো জিনিস নিয়েছে।
একটা বই নিয়ে, একটা বই, একটা তারপর ওইটা নিয়েছি,
এবিসি আছে। হ্যাঁ হ্যাঁ, একটা বল নিয়েছে আর একটা টেপার মতো বন্দুক নিয়েছে, সেই কি বলে ওগুলোকে, বাবেল বেরোবে সেইটা।
বাবল।
সেইটা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও সাজাও, বসে বসে সাজাও। ABC।
না, তাহলে তো মাথায় ফাঁকা ঘর না।
দিদি আমাকে দেখাবে
হ্যাঁ
হাঁড়িটা মনে হয় ভিতর দিকে আছে, দেখ গোটা সিদ্ধের হাঁড়িটা বার কর।
আমাদের এখন ওপরের খাজানা খুলেছে, খাজানার ঘর।
চৌকিটা নামানো হয়েছে, আর ওইটা নিয়ে ওইটা পারলেই হয়ে যাবে। এই যে কফি, হ্যাঁ ওটাতে করে দেবে বলছে তো।
এটা তো ডিজাইন হবে তো।
কফিটা দিয়ে ওকে। সৃষ্টি নাও, কফিটা খেয়ে নাও।
কপি।
কফি
আমি একটু পরে খাবো।
এই যে দেখো এইটা আছে।
এটাতে সুন্দর করে আলপনা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ধরো, কেন আগে খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
হুম।
বুবু তুমি যেন মারিও না মা। হ্যাঁ না না তুমি না, তুমি না,
এখানটায় বসতে হবে।
না তোমাকে বসতে হবে না, ওটা ঠাকুর বসবে।
ওখানে সরস্বতী ঠাকুর বসবে তো।
আচ্ছা, বুবুকে তাহলে সুন্দর করে সাজিয়ে দিয়ে বসিয়ে দেওয়া হবে।
না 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 না,
এই একদম ছুটি পাড়া।
দেখিস না, দেখিস না কেমন হয়ে গেল দেখো সঙ্গে সঙ্গে।
দেখো এইটা কি হলো গো, দেখো
প্রথমে যখন করছিল তখন বুঝতে পারছিল না বুঝি না, বসে বসে কেমন হবে।
হ্যাঁ
এটা বসার জন্য হবে, নাহলে হয়তো এইটা কি
ওটা মুছে দিয়ে আন্টি ভালো করে করে দেবে, আবার সুন্দর করে ওতে আলপনা দিয়ে দেবে। আমাদের সরস্বতী ঠাকুরটা বসবে তো?
না, আগে আমি আগে বসবো।
ও তুমি বসবে? আচ্ছা তুমি বসে নাও।
এটা ঠাকুরটা এখন না বসাতে পারলেও পরেও রাখতে পারবেন।
হুম হুম। এই আমাদের যখন লক্ষ্মী পুজো নিয়ে আসি না, লক্ষ্মী ঠাকুর নিয়ে আসি, তখন লক্ষ্মী ঠাকুরও বসানো হয়।
এ বাবা,
আর দেখো,
এ আমাদের সরস্বতী ঠাকুর ছোট্ট, সুন্দর হাতে বিনা ধরিয়ে দিতে হবে হাতে।
কিছু হবে না, আগে বসতে হবে।
আমরা সবাই ভালো করে পড়াশোনা করবে।
তাহলে ঠাকুর কিনতে হবে না।
এবারে ঠাকুর কেনার আর খরচটা আর হলো না, অসুবিধা নেই।
না না,
আবার যাবে, আবার আসবে।
হ্যাঁ, সবাইকে আশীর্বাদ করছি।
বিনাটা বাজাও বুবু, এরকম এই রে
আরে এই যা,
এই যা, এ কি, লাইট নিয়ে এসো।
অন্ধকার, দাঁড়াও লাইট জ্বালি, দাঁড়াও, ব্যবস্থা যাওয়া একটা হলো। হ্যাঁ
হঠাৎ করে লোডশেডিং, বহুত দিন পর এরকম কারেন্ট চলে গেল। যে আমাদের যা ব্যাটারি লাইটটা ছিল ম্যানেজ হলো। বুবলু নাকি এখন থেকে ঘন্টা বাজাতে শুরু করে দিয়েছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
দারুণ সুন্দর হচ্ছে।
দাঁড়াও, এখনো কমপ্লিট হয় না, এখনো অনেক কাজ বাকি আছে।
আমার দেখো ঘুম ঘুম পাচ্ছিল, ঘুমটা ছেড়ে গেল দেখে, এত সুন্দর আঁকাটা দেখে।
এই সবে শুরু, এখনো অনেক বাকি।
ফাঁকা থাকলে
মায়েরও তাই, মা ঘুমাবে যখন তখনও বলে মোজাটা জানিস তো পরেই থাকে, খুলে লাভ নেই, ঠান্ডা লাগছে। আর আমি হচ্ছে ঘুমাবো যখন পাটা বেরিয়ে যায়, মানে না বের করে থাকলে হয় না আমার ঠিক।
পায়ের তলাটা যদি আবার ঢাকা থাকে না, তাহলে মনে হয় হ্যাঁ সারা শরীর ঠিক আছে, আর ঠান্ডা লাগছে না।
আমি হচ্ছে পুরো ছোট মাসির মতো, মানে পা বের করে শুই, নাহলে আমার ঠিক ঘুমটা আসে না।
এই দেখো ফুল নিয়ে এসেছিলাম, হ্যাঁ চাপড়া ওখান থেকে এনেছিলাম, আর এই যে রেখে দিয়েছি, এখনো ফুলগুলো ভালো আছে।
সেই বিয়েতে গেছিলেন,
কিন্তু সেই মাথায় দেওয়া যেগুলো ওই তোমার কি বলে মুটুকগুলো ফুলের, ওগুলো সব শুকিয়ে গেছে ওগুলো।
ওগুলো তো বিয়ে করা যাবে না,
হ্যাঁ, আর এটা নিয়ে এসে আমি যে জলেতে রেখে দিয়েছি সেদিন থেকেই ঠিক আছে এখনো পর্যন্ত। গোলাপ ফুলগুলো কুঁড়ি কুঁড়ি ছিল তো এখন একটু, তাই তাহলে আজকেই চেঞ্জ করে দেবো জলটা।
মাঝে মাঝে জলটা চেঞ্জ করে দেবেন, আরো ভালো থাকে। হ্যাঁ, ওই যে শ্যাওলাটা জমে যায় না অনেক সময়, যে ল্যালার করে, ওই জন্য একটু ইয়ে হয়ে যায়, আমি চেঞ্জ
শ্যাওলা, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, হুম
করে দিই। আমাদের বাড়িতেও তো মা মালা করে, আর ব্যাঙ্গালোর রোজগুলো আসে, এত এসছে, আমি এক গাদা নিয়ে রেখে দিয়েছি, কিছু বলে না। ওগুলো ফেলা যায় সত্যি কথা বলতে, ওরা রাখে না।
হুম। আমার এত ভালো লেগেছে গো চাপড়ায় ফুলের বাগানে গিয়ে, মনে হচ্ছে যেন ওখানেই থেকে যাই, আসবো না। দারুণ লাগছিল।
কত সুন্দর, আর চাষগুলো কত সুন্দরভাবে করে।
হ্যাঁ হ্যাঁ, মাঠকে মাঠ শুধু ফুলের চাষ, আমাদের দিকে যেমন আলু চাষ, আর ওইদিকে মাঠকে মাঠ শুধু ফুলের চাষ। এত সুন্দর লাগছে।
এত রজনীগন্ধা গুলো কত ভোরবেলা তোলে।
আর ছেলে মেয়ে ছোট বড় সবাই মাথায় মুঠো করে ঘুরছে ফুলের মুঠো।
আমি দেখছিলাম
হ্যাঁ।
আজকে সৃষ্টির সঙ্গে আমিও মুড়ি খাচ্ছি দুপুরবেলা।
রজনীগন্ধা। আর মুড়ি এমনই জিনিস না খেলে হয় না।
সৃষ্টির আলপনা প্রায় কমপ্লিট, আর একটুখানি বাকি আছে। তোকে বললাম একটু খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবার
সৃষ্টির
এখন এনার্জি নিচ্ছে।
হবে।
আলপনাটা আমার খুব পছন্দ হয়েছে। সৃষ্টির আলপনাটা আমার খুব পছন্দ হয়েছে। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, দেখবে।
না, সৃষ্টির হাতের কাজ খুব ভালো। অনেক রাত পর্যন্ত আমাদের সরস্বতী পুজোর আলপনা দেওয়া কমপ্লিট হলো। আমাদের আলপনা কমপ্লিট হয়ে গেছে, সিংহাসনটাও দিয়ে দিয়েছে সৃষ্টি একদম পার্মানেন্ট।
আমি উঠি এক মিনিট, এটা হয়ে গেছে একদম কমপ্লিট।
এই যে দেখুন কত সুন্দর দিয়েছে, দারুণ লাগছে কিন্তু। ব্যাকগ্রাউন্ডটা বাকি রইলো, ওটা কালকে করবো, আজকে একটু রাত হয়ে গেছে, তো কালকে সকাল থেকে আমার সব কিছু হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর সৃষ্টির আলপনাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে গুড নাইট, টাটা।
টাটা।
সৃষ্টির এখন অনেক জায়গায় বুকিং বলো, ওই জন্য সৃষ্টি আজকে আমাদের এখানে কাজ ছেড়ে দিল। কালকে 2-3 জায়গা আছে আলপনা দিতে যাওয়া, ওই জন্য
ড্রাইভার দাঁড়িয়ে আছে।
ড্রাইভার দাঁড়িয়ে আছে,
ড্রাইভার, আমি ড্রাইভার।
সৃষ্টিকে বলছি থেকে যাও, যে না দিদি মা বলেছে যত রাতেই হোক বাড়ি যেতে হবে, বাড়ি চলে যাচ্ছে। একটু খাওয়া দাওয়া করলো অল্প স্বল্প, সেরকম তো কিছু খেলেই না দিদি বাড়ি।
কিছু খেলো না, সেই তখন ধরে কফি খেয়েছি, কফি থেকে চলছে এখনো।